মায়ের লজ্জা নাই বে।
মাও মাও ডাইরেক্ট বলে দিচ্ছে।
এ বাবা এইদিকে শুনো তো ভাই,
বাবাকে ভাই বলে,
আমার খিল একবার খিলাল নাই বে।
খিলাল নাই, খেয়াল নাই।
হ্যাঁ এ মা,
এই তুই কাকে ভাই বলছিস?
আরে আমার একবারে জ্ঞান নাই রে বোন।
আমাকে বোন, তোর বাবাকে দাদা।
ভাষা দেখো, ভাষা দেখো।
এ মা, আমার বাবা তোমাকে বিয়ে করেছে?
কেন? তোর বাবা আমাকে বিয়ে করেছে।
না, আমার বিশ্বাস হয় না।
না না,
তাহলে কি করবো?
আমার মাথায় হাতি বলতো, আমার মাথায় হাতি বলতো,
তোর মাথায় হাত দিয়ে বলছি বিয়ে করেছে।
এই মুরগি চোরের বাচ্চা, মাথা পেয়েছিস?
কেন? কেন?
লেবার বল।
টুপি। হ্যাঁ এবার বল।
তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
বাবা, তাইলে তো তুমি আমাদের নিজের লোক হয়েছো গো।
হ্যাঁ আমি তোর বাবা।
চালাইতে আমি বুঝতে পারিনি রে বাবা।
তোর মাকে আমি ধুমধাম করে খাসির মাংস মোটা মোটা মিষ্টি লোককে খাইয়ে বরযাত্রী লিগে।
হ্যাঁ
এ এ বাইতুল্লাহকে ডাকতো, বাইতুল্লাহকে ডাকতো, এ বাইতুল্লাহকে ডাকতো বিশিয়ার।
এখনই ডাকবো, এখনই ডাকবো। ভাই
আরে করেছে কি রে? আবে আমার মাকে বিয়ে করেছে রে শালো।
আবে বাবা, আমাদের আমাদের যে মাকে বিয়ে করলি, তা আমাদের দুই ভাগের নেমন্তন্ন করলি না?
চুপ, তোরা ছিলিস ভগবানের কাছে।
এ ভগবানের ফোন নাম্বার জানো না?
হ্যাঁ হ্যাঁ,
ভগবানের ফোন নম্বর আছে নাকি? কত নম্বর?
সাতশো ছিয়াশি।
চুপ, ভগবানের ফোন নম্বর আছে।
আমরা কটা মিষ্টি খেতাম, ক প্লেট মাংস খেতাম লয় ভাই।
হ্যাঁ
এই
এই মার, গায়ে হাত দিবি নি, এই মারবি না, সারাল গালে চড়িয়ে দেবো।
হ্যাঁ
কার ফোন?
কোথায় ফোন রে? এই
হ্যালো,
মোবাইল কোথা পেল?
হ্যাঁ এই বাই তোলার মোবাইল সোজা। হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছি। না বাবা মরে যাবে,
স্যার বাবা মরে যাবে, কার সঙ্গে কথা বলছিস?
তোর মায়ের ভাতার সাথে সোজা।
ভাষা ভালো কর।
আরে ভিডিও হবে।
যাচ্ছেন।
হ্যাঁ স্যার রাগ করেন না। হু না না, ওই মাথা খারাপ লোক তো আমার বাড়িতে কাজ করে। হ্যাঁ
আমি তো বাড়িতে কর্ম করে খাই।
সজ্জা বে, সজ্জা ব্যবস্থা করছি সজ্জা। হ্যাঁ স্যার আমাদের লিস্টে নামটা লিখে দেন তো, মায়ের বেকার ভাতার। না বাবা নাই, বাবা মারা গেছে।
আমি মারা গেছি, বর্তমান বেঁচে আছি আমি।
ও বলছে না, বলছে মুড়ে গেছে, মুড়ে গেছে।
না বুঝ না বাবা কই তো আমরা মার গা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারগা মারগা।
হ্যাঁ স্যার না পরশু দিন মারা গেছে। হ্যাঁ মায়ের নামটা লিখে দেন। হ্যাঁ বেকার ভাতার।
এই, মায়ের নাম রেখে দেবে বাবা।
হ্যাঁ তারপরে কথা বলবো। হুঁ এখন এক্ষি দেন আবার ফোন ঢুকছে একটা।
আরে কত ফোনে কত ফোনে।
কথাই বলো না, তিন দিন থেকে বসে আছি। হ্যাঁ ভালো আছি। ও শোনা আমার
কাকে কথা বলছিস?
বকিস না, কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক।
কোয়েল বলে বাবার নাম কি?
রঞ্জিত মল্লিক। হ্যাঁ ভালো আছে তো। সারাদিন মাঠে বসে থাকলাম, তুমি এলা না।
সিনেমা নায়িকার সঙ্গে চেন করেছে তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুমি কালকে আসবা। হুঁ এই
এই এই এ আমাকে একবার দে, আমি কথা
এই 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 তো
এগিয়ে গেল এগিয়ে গেল এগিয়ে গেল রে,
বলি। একবার দে কথা বলি, আমাকে একবার দে,
এগিয়ে গেল রে।
মাকে বাঁধবে।
আমাকে একবার দে, আমি কথা বলবো।
আরে এই তো রেগে গেছে, রেগে গেছে,
কে রেখে গেল?
মালটাকে রাগিয়ে দিল। আরে না না, আরে তোমাকে আমি ভালোবাসি
কথা বলিস না।
মালটাকে রাখিয়ে দিল।
না, শয়নে স্বপনে নিশীতে জাগরণে তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসা আজ থেকে চলছে না, তুমি রাগ করো না। আর ওই পাশে মেয়েটা কথা বলছে, ওই মেয়েটা, আরে তা লয়, ওই মেয়েটা বাইতলার বাড়িতে কাজ করে।
এই কার বাড়িতে কাজ করে? আমি কার বাড়িতে কাজ করতে চাই?
পরে পরে কথা বলবো। হু এখন এক্ষি দাও। হ্যাঁ পরে পরে কথা বলবো।
তোমার ছেলেদিকে জিজ্ঞেস করো পড়াশোনা কেমন করছে।
এ এ দাদা একবার মোবাইলটা দেখে নে, দে একটা দে।
একবার দে, একবার দে,
কিনগা একশো দিনের কাজ করে কিনগা।
না একবার দে, একটা কল করবো।
এই একবার দিয়ে তোর মাসি অসুস্থ আছে, একবার ফোন করবে, একটা কল করবে,
হ্যাঁ মাসিকে দে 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 দে
কল করবে।
একটা কল করবে একবার।
দে দাদা দে।
তোমার তো মোবাইল না, তাহলে বুঝতে হয়। একটা কল করে মোবাইলটা ভিজব নাকি?
ও
আরে
না কল তাহলে
ওই সেই কল নয়, একবার ফোন করবে
ফোন করবো ফোন
কাকে
তোর মাসিকে।
মাসিকে।
তোর মাসির এখন অসুস্থ আছে তো, মোটা মেয়ে, তা একবার ফোন করবি, একবার দে।
মাসি গায়ে ভারী হলো না,
গায়ে
চুপ, গায়ে ভারী নয়, মোটা হয়ে গেছে, মোটা।
এই গায়ে ভাই মানে কি?
মোটা হয়ে গেছে।
অক্ষয় বলে গায়ে ভারী, মানে
হ্যাঁ
এই
মাংসের বেশি।
হ্যাঁ এবার দে এবার দে।
একবার দে, একবার দে, একবার দে।
আমার মোবাইলে পোঙা কাটা নাই বে।
এ ভাষা দেখে এ ভাষাই জানে না। এ বলছে পুঙ্গা কাটা নাই, পুঙ্গা লয় বল পুকটি কাটা নাই।
তবে ভাষা দেখো। এ একটা কল কর, একটা কল কর,
এই ফোনটা লাগিয়ে আমাকে দে।
একটা কল কর, একটা।
বাবা মোবাইল
হ্যালো মোবাইল।
আবে মোবাইল কইবে, এটা কভার।
এই এই মোবাইলে কভার নিয়ে ভণ্ডামো করা হচ্ছে ফুটানি।
হ্যাঁ তা নয়, এটা রিজাউল ভাই আর বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ একটা মোবাইল এরা কেটে গেছি বলে এমনি করে এই রাস্তাতে ফেলে দিল।
হ্যাঁ
আর আমি কুড়ি দিয়ে আমি বলছি মোবাইলটা কিনবই, দিয়ে ট্রেনিং দিয়েছিলাম।
হ্যাঁ বাবা, তুমি যে কত নাম করো
হ্যাঁ
হ্যাঁ ভালো।
যে আমার বড় ছেলে ভালো, ওই সেদিন মুড়ে গিয়ে বললে আমার বড় ছেলে ভালো, ছোটটা ভালো নয়। তাহলে তুমি নিজে চোখে দেখে নাও তোমার বড় ছেলে কত বড় শহরের বাচ্চা, তুমি নিজে চোখে দেখো। আয় শুধু গায়ে হাতে
আর আঙুল
কি হলো কি হলো কি বেশ করেছে, যাচ্ছ কেন?
সারা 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 আঙুল খেয়ে নেবো। বাবা তুমি আমার বাবা নও, আমি তো আর বড় ছেলে নয়।
একশো বার আদরের ছেলে তো আমার।
আমার সম্মুখে কি বললো?
বললো শুয়ারের বাচ্চা।
তাহলে শুয়ারটাকে,
শুয়ারটা হচ্ছে আমি,
শুয়ারের বাচ্চাকে, শুয়ারের বউকে,
তুই শুয়ারের বউ, ওই যে ওইটা
আমার মা শুয়ার নি, আর তুমি শুয়ার, আর আমরা শুয়ারের বাচ্চা।
শুয়ার নি, শুয়ার, শুয়ারের বাচ্চা।
কত বড় অপমান করলো তোমার ছোট ছেলে।
হ্যাঁ
তুমি কিছু বলতে পারছো না, আমি প্রতিশোধ নেবো না, আমার এ কথা সহ্য হয় না, আমার বাবাকে অপমান করবে না, মেনে নেবো।
বদলালে বদলালে
আরে শালা কুত্তার বাচ্চা,
এই
আও আও,
এই আমাকে মারছিস কেন?
যা বাবাকে মেরে দিয়েছে রে। ফাঁকে ঢুকে বসে আছে, দেখছি তুই ভাই মার করছি, ফাঁকে ঢুকে বসে আছে।
মুখ পোড়া, ওরা মারামারি করছে, তুমি কেন যাচ্ছ? ওরে বাবা রে বাবা রে বাবা রে, ও বাবা গো, ওরে বাবা রে, তো সর্বনাশ হয়ে গেল রে।
হ্যাঁ
ওরে কি হলো রে, ওরে তোর বাবার হাত ভেঙে দিয়েছে রে।
তা তুই কাঁদছিস কেন?
এই তো আমি কানবো না,
তা তুই কাঁদবি কেন? বাবাকে লেগেছি, তুই কাঁদবি কেন?
তো আমার স্বামী, আমি কানবো না?
হ্যাঁ ও মোর তার আগে তো বিডিওকে বলে দিয়েছি,
আর বাবা কাকে বলবো বাবা?
বাবা বিডিওকে বলে দিয়েছি ভাতার দিবে।
দেখ, এই দেখ কি হলো, দেখ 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 বাবা দেখ।
কই দেখি বাবা, দেখি রে, হবে বাবা জামার পকট কোন দিকে রে? কই দেখি বাবা এই লাঠি দে, লাঠি দে, তারাপীঠ যা, মায়ের মন্দিরের পাশে বসে থাকবি,
দিয়ে আরে তোরা দুই ছেলে তো মায়ের মন্দিরে বসবো।
ভিক করবি।
চুপ। আরে এই কাজ শিখলি কোথায় তুই?
হ্যাঁ এটা সার্জেন একেবারে।
একবারে পুরা কমপ্লিট। শোন, তোরা দুই ভাইয়ে পড়াশোনা করিস না।
হ্যাঁ
আমি গেছিলাম বাজারে, স্বপন মাস্টার বলল যে তোমার দুই ছেলে পড়াশোনা করে না, পরীক্ষায় ফেল হলে যেন আমাকে দোষী করবে না।
দিয়ে এই দাদা কি বলছি রে,
কে বলেছে স্বপন মাস্টার স্কুলে যায় না?
স্বপন মাস্টার চুপ।
যা না।
আমরা দু ভাই প্রতি প্রতি সপ্তাহে রবিবারে স্কুলে যাই,
এই রবিবারই কোর্ট কাছারি স্কুল সব বন্ধ থাকে,
সেই জন্যই তো আমরা যাই।
স্কুলে তালা মারা থাকে, মোটা তালা গেছে।
পাঁচের টপকে উঠি, ইটিতে আমাদের লাভ হয়।
কি করিস?
ওই স্কুলের জানালার শিখগুলা কে ভেঙেছে?
কে ভেঙেছে?
আমরা দু ভাই।
আমরা দুই ভাই।
আরে কি সর্বনাশ করছিস কলের মাথা।
হ্যাঁ হ্যাঁ আমরা ভেঙেছি।
আরে যদি থানায় যদি কেস করে।
বাই বাই তোর লাশে ফোন করে দিবে, যাবি পালিয়ে আসবো।
ভালো ভালো কাজ করেছিস।
হ্যাঁ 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 না হ্যাঁ বলতে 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 বলতে
শোন, তুই তো দুই ভাই স্কুল যাস না, প্রাইভেট তো যাস, তো ভালো ছড়া জানিস?
হ্যাঁ জানি জানি জানি,
শোনা দিনি ভালো ছড়া একটা,
ওইটা বলবো রবীন্দ্রনাথেরটা।
হ্যাঁ ওই তো অবিন্দ্র ঠাকুরের
হ্যাঁ হ্যাঁ ওইটা বলবো,
দেশ স্বাধীনেরটা।
বল।
তুমি ওখানে দাঁড়া, ওইটা বলবো।
হ্যাঁ
আতা গাছে তোতা পাখি, জন্টুর মা এসে বলে চেটেলে মন।
হ্যাঁ সকালে উঠিয়াই আমি মনে মনে করি,
দেখ কাকে ছড়া বলে, কত সুন্দর ছড়া বলছে, দেখছিস তো? দারুণ হচ্ছে বাবা,
সকালে উঠিয়াই আমি মনে মনে করি।
আহা দারুণ হচ্ছে বাবা।
কেমন হয়েছে? হ্যাঁ তাও তো তাও তো গোটা বলিনি।
দারুন দারুন, গোটাই বল।
বল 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 বল।
সকালে আজ কি চাটা করনি?
হ্যাঁ চাই তো করছেন
পঞ্চাশ বার চা খাচ্ছিস আর চা খাসনি, এখনো চা চা গন্ধ করছে তোর মুখ দিয়ে।
ওই চন্দনের লাদেনে
সকালে উঠিয়াই আমি মনে, বাবা শীত লাগছে গো।
শীত লাগছে, এই ছড়া বল।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন আমি দেখো মাঠে মাঠে ঘুরি, রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি।
বাহ, কি করো বাবা?
আমার মা বোনরা গান শুনতে এলি মুরগি চুরি করি।
ওরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা বাবা বাবা, good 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 good
চাঁদ উঠেছে ফুল ফুটেছে। হ্যাঁ
good good.
তোর মায়ের ভাষা খারাপ।
ডাইরেক্ট বলছে।
ডাইরেক্ট বলছি,
এই কি বলছে?
তুই কিছু বলছিস না,
এই কি বলছে?
তুই কিছু বলছিস না,
গুড।
আবার তুই ভাষা খারাপ করছিস।
আমি কই ভাষা খারাপ করলাম?
ওই তো বলছিস না।
গুড মানে বুঝিস না?
হ্যাঁ
তুই খুব ভালো ছড়া বলছিস, তার জন্য বলছে গুড।
ও ও তাই নাকি? ওই চাঁদ উঠেছে বলে উঠেছে,
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে বলে উঠেছে,
বাবা বাবা বাবা,
আর মনে নাই, আর মনে নাই, আর মনে নাই, আর মনে নাই।
চুপ, পুরাটাই বলতে হবে।
চাঁদ উঠেছে বলে উঠেছে।
বাবা বাবা বাবা,
ঝোপে ধারে কেবে
তোর মায়ের ভাত তারবে।
ওরে balloon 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 মায়ের বেলুন বেলুন, লাল বেলুন বাবার হল,
balloon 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 লাল বেলুন বাবার হোল,
এই
এই লাল বেলুন বাবার হোল।
এই চুপ কর। এই কি বলছিস, কি বলছিস? দাঁড়াও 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 দাঁড়াও। এই বাবার হো,
লাল বেলুন বাবার,
এই বাবার হো, হো মানে
লাল বেলুন বাবার হলদি বেলুন।
তা হইল দিবেলেন কই বলছিস?
ওই সময় হলের সময় কারেন্ট কেটে গেছিল।
তা তোদের কি লাইন কাটলো?
হ্যাঁ হ্যাঁ আয় বাবা
শোন, তোরা দুই ভাই কোনো কর্ম করিস না, খাচ্ছিস যাচ্ছিস চুরি করে বান্দা মারাচ্ছিস, তাই তোদের দুই ভাইকে আমি, এটা কি হচ্ছে?
না, হ্যাঁ টাওয়ার আনছে, টাওয়ার।
এটা কিসের টাওয়ার? কোন কোম্পানি?
এটা এটা বিএসএনএল।
বিএসএনএল, সরকারি চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ
শোন, তোদের দুই ভাই কোনো কর্ম করিস না, খাচ্ছিস দাচ্ছিস বেড়াচ্ছিস, এই জন্য তোদের ভাইকে আমি তেজ্য পুত্র করলাম।
বাবা
তোদের দুই ভাইয়ের আমি মুখ দেখবো না।
মুখ দেখবি না, পুকটি দেখ।
শুধু তাই নয়, বুদ্ধির বলে যদি ভালো ঘরে মেয়েকে বিয়ে করে আনতে পারিস তাহলে বাড়ি ঢুকবি, আর নাহলে সারা জীবন তোর দুই ভাই বাড়ি ঢুকতে পারবি না।
হ্যাঁ খাবার চাস না, মাকে খাবার চাস,
হ্যাঁ পাবি না কিচ্ছু খাবার।
এই এই তোরা যাস না, মিথ্যে করে বলছিস। কি পড়েছিস কপালে, কি পড়েছিস?
যাচ্ছি বে।
বাবাকে বিয়ে বলে
তুমি তো তেজ্য পুত্র করেছো, তোমার হাতে আমার তোমাদের বাবা হাতে কোনো সম্পর্ক নাই, তেজ্য পুত্র করেছে।
শালা বাবাকে বিয়ে বলতে হয় না, বাবাকে শালো বলতে হয়।
হ্যাঁ
শালো বলতে হয়, শালো।
তেজ্য তেজ্য পুত্র করেছে, এখন বাবা বলতে পারে তাহলে বলতে পারে।
হ্যাঁ
এই এই তোরা যাবি না, এই তোরা যাবি না, তোরা
তোরা কিচ্ছু পাবি না।
মা যাবো না মা, ও বাবা কথা শুনো না।
যাবি না, না রাগ করে বলছি।
হ্যাঁ যাবো না, যাবো না, চ যাবো না।
দেখ দেখ দেখ,
মুখ করে মরবে, তার জন্য মারছে তোদিকে।
ও থাকবো না, থাকবো না মা, এ বাড়িতে থাকবো না, এ বাড়িতে থাকবো না মা।
আজকে মারছো কেন?
সকালে কিছু খাই নাই, দুটো মুড়ি
মুড়ি খাবি? চ গুড় দিয়ে মুড়ি খাবি, চ।
তোমাকে ফাটাবো।
বাবা, আমার ছোট্ট ভাই খিদের তাও নাই, তোমার তো খাবার চেয়েছে, তার জন্য তুমি মাকে মারছো। আমার ছোট ভাই ভুল করতে পারে, আমি তার বড় ভাই, আমি জীবনে ভুল করব না, আমি জীবনে খাবার চাইবো না। দরকার হলে বাইতুল্লাহ বিশিয়াই যাবো, বাইতুল্লাহ ভাইকে বলবো কিছু খাবার দাও, তাই বলে জীবনে না খেয়ে মরবো, তাই বলে আমি জীবনে খাবার চাবো না। বাসি ভাত নাই।
হ্যাঁ হ্যাঁ, এই চলে গেল, চলে গেল, চলে গেল।
বেশ করেছি, কাজটা কেমন হলো? শান্তি থাকবো দুজনায়।
আমাকে নিয়ে শান্তি থাকবে?
হ্যাঁ,
এই বাড়িতে তুমি থাকো, আমি থাকবো না। ওই ছেলে দুটো চলে গেছে, আমিও চলে যাচ্ছি।
আরে চলে যা, কদিন গিয়ে থাকবি, আবার আমার বাড়ি ফিরে আসতে হবে। না মাঠে বীজ ফেলেছি, তাই জল দেবো গা।
হ্যালো, এই গ্রামে থাকবো না রে ভাই, এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাব বাবা। তার চ, থাকবো না, চ, এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবো।
এই শোন, দাদাকে দেখলাম জামা কাপড় পরলো, নতুন জামা কাপড়, মনে হয় কিছু বলবে আমাদের সাথে। বাংলোতে বসে আছে, মনে হয় ডাকবে। দিদি শোন, আমরা নাচ গান করতে করতে একদম পার্কে চলে যাবো।
ঠিক বলেছিস, দাদা আসার আগে একটু নাচ গান করে নি।
বুঝছিস দিদি? ঠিক বলেছিস, চল।